বুদ্ধের দন্তধাতু নিয়ে প্রিন্স দন্ত এবং হেমামালা শ্রীলঙ্কাতে আসার পর কি হয়েছিল? শ্রীলঙ্কায় আসার পরেও কেন পুনরায় আক্রমণের শিকার হল বুদ্ধের এই দন্তধাতু? কিভাবে এই দন্তধাতু সুরক্ষিত হয়েছিল এবং বর্তমানে কোথায় এবং কিভাবে আছে বুদ্ধের এই ধাতু, এই সবগুলো প্রশ্নের উত্তর জানব বুদ্ধের দেহধাতু সিরিজের এই সপ্তম পর্বে। এই সিরিজের প্রথম ৬টি পর্ব যারা এখনও দেখেননি তারা অবশ্যই কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পূর্ববর্তী পর্বগুলো দেখে নেবেন। এই সিরিজের ষষ্ঠ পর্বে আমরা বলেছিলাম হেমামালার পিতা গুহাসিবা বুদ্ধের দন্তধাতুকে শত্রুপক্ষের হাত থেকে বাঁচানোর জন্য প্রিন্স দন্ত এবং হেমামালাকে দন্তধাতুর সাথে করে শ্রীলঙ্কাতে পাঠিয়ে দেন। অতঃপর তারা দুইজন জাহাজে করে শ্রীলঙ্কার অনুরাধাপুরে চলে আসেন। হেমামালার পিতা গুহাসিবা বলেছিলেন এই ধাতু যাতে রাজা মহাসেনাকে দেওয়া হয়, তিনি এই ধাতুকে সংরক্ষণ করবেন। কিন্তু তারা যখন রাজা মহাসেনাকে ধাতু দিতে যান, তারা জানতে পারেন ইতিপূর্বেই রাজা মহাসেনা পরলোকগত হয়েছেন। বর্তমানে রাজত্ব করছেন মহাসেনার পুত্র কীর্তিমেঘাবর্ণ। কীর্তিমেঘাবর্ণকে যখন প্রিন্স দন্ত সব ঘটনা খুলে বললেন, তিনি অত্যন্ত আশ্চর্যিত হলেন। মহাসেনার মতোই রাজা কীর্তিমেঘাবর্ণ বুদ্ধের প্রতি অনুরক্ত ছিলেন। এই কারণে তিনি অত্যন্ত শ্রদ্ধার সহিত এই দন্তধাতুকে গ্রহণ করেন এবং অনুরাধাপুরে ধর্মচক্র গৃহ নামের একটি চৈত্য স্থাপন করে দন্তধাতুটিকে তিনি সংরক্ষণ করেন। আমরা আগেই বলেছিলাম শ্রীলঙ্কা বা সিলন ক্ষুদ্র একটি দ্বীপ ছিল এবং যেই সময়কার ঘটনা বর্ণনা করা হচ্ছে সে সময় শ্রীলঙ্কা স্বাধীনও হয়নি। সেই কারণে প্রতিরক্ষা ব্যবস্থা তেমন উন্নতও ছিল না। যাই হোক, এই দন্তধাতুটিকে বড় আনুষ্ঠানিকতার মাধ্যমে পূজা করার ব্যবস্থা করেছিলেন রাজা কীর্তিমেঘাবর্ণ। তিনি দন্তধাতু নিয়ে বড় র্যালি সহকারে সারা রাজ্য প্রদক্ষিণ করতেন, নিয়মিত পুষ্প মাল্য দিয়ে পূজা করতেন। এ কারণে অন্যান্য রাজা এবং ক্ষমতাবানরা এটা জেনে যান যে এই ধাতু শ্রীলঙ্কাতে আছে। তারা বিভিন্নভাবে শ্রীলঙ্কাতে ঢোকার চেষ্টা করেন, কিন্তু কীর্তিমেঘাবর্ণ এতটাই শক্তিশালী সেনা সীমানায় স্থাপন করেছিলেন যে তারা শ্রীলঙ্কার ভেতরে প্রবেশের কোনো সুযোগ পাচ্ছিলেন না। কীর্তিমেঘাবর্ণ এই ধাতুকে ভালোভাবেই সুরক্ষা করেছিলেন। কীর্তিমেঘাবর্ণের পরে ক্ষমতায় আসেন রাজা বিজয়বাহু। বিজয়বাহু ক্ষমতায় আসার পর ১১ শতাব্দীতে শ্রীলঙ্কার রাজধানী অনুরাধাপুর থেকে পরিবর্তন করে পোল্লোন্নারুয়া নামের একটি স্থানে নিয়ে আসেন এবং নতুন রাজধানীতে বুদ্ধের সেই দন্তধাতুকে স্থাপন করেন। কিন্তু নতুন রাজধানীর সীমানার কাছে হওয়ায় শত্রুপক্ষ আক্রমণ করতে সমর্থ হন। ১২৪৭ সনে রাজা চন্দ্রভানু রাজধানী পোলন্নারুয়া আক্রমণ করেন এবং দাঁতটি দিয়ে দেওয়ার জন্য বলেন। তবে বিজয়বাহুর কাছে তিনি পরাজিত হন।
বিজয়বাহুর পর যখন ভুবনেক বাহু ক্ষমতায় আসেন, তিনি আবারও রাজধানী পরিবর্তন করেন। এইবার পোলন্নারুয়া থেকে পরিবর্তন করে নিয়ে যান ইয়াপাহুয়া শহরে, যাতে করে আক্রমণ করাটা কঠিন হয়। কিন্তু 1284 শতাব্দীতে ভুবনেক বাহু যখন মৃত্যুবরণ করেন, নতুন রাজা আসার সুবাদে শ্রীলঙ্কার পাণ্ডু নামের একটি গোষ্ঠী ইয়াপাহুয়া শহরে আক্রমণ করেন। যেহেতু শ্রীলঙ্কার ভেতরের একটি গোষ্ঠী আক্রমণ করে বসেন, তারা সহজেই দ্বারটি দখলে নিয়ে ফেলেন। কিন্তু তারা খুব বেশি দিন দখলে রাখতে পারেননি। যেহেতু শ্রীলঙ্কা থেকে তারা বের হয়ে যেতে পারেননি, 1288 শতাব্দীর দিকে রাজা পরাক্রমবাহু সেই দ্বারটিকে পাণ্ডুদের কাছ থেকে উদ্ধার করেন। 1560 শতাব্দীর আগ পর্যন্ত এই ধাতু খুব একটা আক্রমণের শিকার হয়নি। তবে 1560-এর মাঝামাঝি সময়ে যখন পর্তুগিজরা বিশাল সেনাবহর নিয়ে আক্রমণ করেন, তারা সম্পূর্ণ বিহার জ্বালিয়ে দেন এবং বুদ্ধের ধাতুটিকে বিহার থেকে চুরি করে নিয়ে যান। সে সময় বুদ্ধের অনুসারীরা খুবই হতাশ হয়ে পড়লেন, কারণ পর্তুগিজরা ধাতুটিকে নিয়ে অন্য একটি স্থানে চলে যান এবং ধাতুটিকে উদ্ধার করা প্রায় অসম্ভব ছিল। অনেক রাজারা মিলে চেষ্টা করেন এই ধাতুটিকে উদ্ধার করার, কিন্তু তারা ব্যর্থ হন। অনেক সময়কাল অতিবাহিত হওয়ার পরেও এই ধাতুর কোনো খোঁজ পাওয়া যায়নি। অবশেষে সে সময়কার মায়ানমারের রাজা বাইন্নং গোয়া নামক একটি শহরের উপরাজকে 50,000 স্বর্ণমুদ্রা এবং পর্তুগিজ সৈন্যদের জন্য কয়েকটি জাহাজ ভর্তি চাল দেওয়ার ঘোষণা করেন ধাতুটি ফিরিয়ে দেওয়ার পরিবর্তে। সে সময় এটি অনেক বড় একটি মুক্তিপণ ছিল। উপরাজ সেই মুক্তিপণ গ্রহণ করার সিদ্ধান্ত নেন। বিখ্যাত পর্তুগিজ ঐতিহাসিক দিয়াগো দো কুতো এই ঘটনাটি সম্পর্কে বর্ণনা করেছিলেন। সেই উপরাজ বুদ্ধের দেহধাতু সহিত গোয়া শহরে আসেন। মায়ানমার থেকে একদল প্রতিনিধিও গোয়ায় পৌঁছান, কিন্তু উপরাজ এবং শ্রীলঙ্কার প্রতিনিধিদের মধ্যে মধ্যস্থতার এই খবর গোয়ার আর্চ বিশপের কাছে পৌঁছায়। আর্চ বিশপ হচ্ছে খ্রিস্টান চার্চের সর্বাধিক র্যাঙ্কের একজন ব্যক্তি। সুতরাং আর্চ বিশপের কাছে যখন এই খবরটি পৌঁছায়, তিনি উপরাজ এবং শ্রীলঙ্কার প্রতিনিধিদের মধ্যে হওয়া এই মধ্যস্থতাকে তিনি স্থগিত করে দেন। অতঃপর উপরাজ, আর্চ বিশপ এবং মন্ত্রিপরিষদ নিয়ে একটি সভার আয়োজন করা হয়। সেই সভায় সিদ্ধান্ত নেওয়া হয় বুদ্ধের এই দন্তধাতুটিকে ফিরিয়ে দেওয়া হবে না, তার পরিবর্তে বুদ্ধের এই দন্তধাতুটিকে ধ্বংস করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এরপর উপরাজ বুদ্ধের সেই দন্তধাতুটিকে আর্চ বিশপের কাছে প্রদান করেন। আর্চ বিশপ সেই দন্তধাতুটিকে জ্বলন্ত কয়লায় পোড়ানোর চেষ্টা করেন এবং কয়লাসহ ধাতুটিকে মান্ডবী নামের একটি নদীতে ফেলে দেন।
কিন্তু পরবর্তীতে এখানে একটি রহস্যময় বিষয় লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে নদীতে ফেলে দেওয়ার প্রায় অর্ধশত বছর পর শ্রীলঙ্কার ক্যান্ডি শহরে শ্রী দালালা মালিগাওয়া নামক একটি বিহারে যখন বুদ্ধের সেই দন্তধাতুটিকে বুদ্ধের অনুসারী দ্বারা প্রতিস্থাপিত করা হয়, তখন জানা যায় যে গোয়ার আর্চ বিশপ বুদ্ধের যেই দন্তধাতুটিকে জ্বলন্ত কয়লায় পুড়িয়ে নদীতে ফেলে দিয়েছিলেন সেটি আসলে বুদ্ধের দন্তধাতুই ছিল না। সে সময় সবার মধ্যে যখন সিদ্ধান্ত নেওয়া হয় যে বুদ্ধের দন্তধাতুটিকে জ্বলন্ত কয়লায় পুড়িয়ে নদীতে ফেলে দেওয়া হবে, সে সময় সেখানকার যারা বুদ্ধের অনুসারী ছিলেন তারা খুব চতুরতার সাথে বুদ্ধের আসল দন্তধাতুটিকে অন্য একটি দাঁত দিয়ে পরিবর্তন করে দেন এবং নকল দন্তধাতুটিকে নদীতে ফেলে দেওয়া হয়। এরপর আসল দন্তধাতুটিকে অনেক কাল যাবৎ সেই রাজ্যের মধ্যে লুকিয়ে রেখে সংরক্ষণ করা হয়। যদিও কারা কোথায় কিভাবে সংরক্ষণ করেছিলেন তার কোনো তথ্য পাওয়া যায়নি। পরবর্তীতে অনেক কাল অতিবাহিত হওয়ার পর বুদ্ধের অনুসারীরা সুযোগ বুঝে সেই দন্তধাতুটিকে শ্রীলঙ্কার ক্যান্ডি শহরের সেই বিহারটিতে এনে স্থাপন করেন। যাই হোক, এরপর পর্তুগিজদের দ্বারা আর কোনো প্রকার আক্রমণের শিকার হতে হয়নি। তবে 1815 খ্রিস্টাব্দে ব্রিটিশদের দ্বারা এই ধাতু আক্রমণের শিকার হয়। তবে ব্রিটিশ গভর্নর রবার্ট ব্রাউনিং সসম্মানে এই ধাতুটিকে ফিরিয়ে দেন এবং পুনরায় শ্রীলঙ্কার ক্যান্ডিতে তিনি স্থাপন করেন। আশ্চর্যের বিষয় হচ্ছে 1948 সালে শ্রীলঙ্কার স্বাধীনতা লাভের পরেও এই দাঁতের প্রতি বিদ্বেষের সমাপ্তি হয়নি। 1988 সালে শ্রীলঙ্কার সরকার এবং তামিল রেবেলের মধ্যবর্তী সংঘর্ষের জেরে LTT নামের একটি সন্ত্রাসী গোষ্ঠী এই বিহারে আক্রমণ করেন। পুরো বিহারে 3টি বোমা বিস্ফোরণ করা হয় এবং এই বিস্ফোরণে প্রায় 11 জন নিহত হন এবং বিহারের সম্মুখ অংশ ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু বিহারের ভেতরের অংশে কোনো প্রকার ক্ষতি সাধন হয়নি। এরপর ধীরে ধীরে শ্রীলঙ্কার প্রতিরক্ষা ব্যবস্থা যখন উন্নত হতে শুরু করে, শ্রীলঙ্কান সেনা যখন বিহারের সুরক্ষা দিতে শুরু করে, তখন থেকে আজ পর্যন্ত এই দন্তধাতুর প্রতি কোনো প্রকার আক্রমণের কোনো তথ্য পাওয়া যায়নি। বর্তমানে এই ধাতুটি শ্রীলঙ্কার ক্যান্ডি শহরের শ্রী দালালা মালিগাওয়া বিহারে সংরক্ষিত আছে।
প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় এই ধাতুটিকে পূজা করা হয়ে থাকে। বুদ্ধের এই দেহধাতু সিরিজের ৭টি পর্বে অনেকগুলো অজানা তথ্য উপস্থাপন করা হয়েছে। আমরা যদি শ্রীলঙ্কার ক্যান্ডি শহরের সেই বিহারে যাই যেখানে বুদ্ধের দন্তধাতুটি সংরক্ষিত আছে, ওই বিহারের দেয়ালেই এই ঘটনাগুলো চিত্রাকারে সুন্দররূপে উপস্থাপন করা হয়েছে। যেমন এই প্রথম চিত্রটিতে বুদ্ধের দাহক্রিয়া দেখানো হয়েছে। এই দাহক্রিয়ার স্থান থেকেই ক্ষেমা বুদ্ধের এই দন্তধাতুটি নিয়েছিলেন। দ্বিতীয় চিত্রটিতে আপনারা দেখতে পাচ্ছেন ক্ষেমা বুদ্ধের সেই দন্তধাতুকে ব্রহ্মদত্তকে প্রদান করছেন। তৃতীয় চিত্রটিতে দেখানো হয়েছে কিভাবে রাজা ব্রহ্মদত্ত চৈত্য নির্মাণ করে দন্তধাতুর পূজা করছেন। চতুর্থ চিত্রে রাজা পাণ্ডু দন্তধাতু ধ্বংস করার প্রয়াস দেখানো হয়েছে, যদিও তার এই প্রয়াস ব্যর্থ হয়। এর পরের চিত্রে দেখানো হয়েছে গুহাশিবা যখন দেখলেন এই দন্তধাতু আক্রমণের শিকার হতে পারে, তিনি সেই দন্তধাতুকে প্রিন্স দন্ত এবং হেমামালার হাতে তুলে দিচ্ছেন। পরবর্তী চিত্রে দেখানো হয়েছে প্রিন্স দন্ত এবং হেমামালা শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যাই হোক, আমরা আর বেশি চিত্র দেখাচ্ছি না। এখানে মূলত বুদ্ধের দাহক্রিয়ার পর ক্ষেমা বুদ্ধের দাঁত নিয়ে ব্রহ্মদত্তকে দেওয়া থেকে শুরু করে সেটা শ্রীলঙ্কায় কিভাবে সংরক্ষিত হয়েছে সেই ঘটনাগুলোকেই চিত্রের মাধ্যমে বর্ণনা করা হয়েছে। এই ঘটনাগুলোই এই পুরো দেহধাতু সিরিজে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। বুদ্ধের এই দন্তধাতুটিকে প্রতি বছরের জুলাই মাসে 10 দিন ব্যাপী বিভিন্ন আনুষ্ঠানিকতার মাধ্যমে পূজা করা হয়। এই অনুষ্ঠানটিকে এসালা পেরাহেরা বলা হয়। এটি পুরো এশিয়ার মধ্যে অন্যতম বৃহৎ একটি উৎসব। বুদ্ধের সেই দন্তধাতুটিকে হাতির পিঠে স্থাপন করে পুরো শহরব্যাপী প্রদক্ষিণ করা হয়। এখানে সাধারণত দুইটি বা তিনটি হস্তি থাকে। প্রথম হাতির উপর একজন কর্মকর্তা বসেন, যাকে প্যারামুনা রালা বলা হয়। তিনি হস্তিদের গতিপথ নির্ধারণ করে দেন। সেই হস্তিদ্বয় সম্মুখভাগের বৌদ্ধ পতাকাধারী এবং নৃত্যশিল্পীদেরকে অনুসরণ করতে করতে শহর প্রদক্ষিণ করতে থাকেন। বুদ্ধের দন্তধাতু প্রদর্শনের অনুষ্ঠানটি খুবই মনোমুগ্ধকর।
বুদ্ধের দেহধাতু সিরিজের পরবর্তী অষ্টম পর্বে আমরা বুদ্ধের দন্তধাতু পূজার অনুষ্ঠানটি তুলে ধরব। আশা করি পরবর্তী পর্বটি সকলেই অনেক উপভোগ করবেন। যারা যারা এতক্ষণ এই পর্বটি দেখেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এই সপ্তম পর্বটি এখানেই সমাপ্ত করছি।